আসসালামু আলাইকুম গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি Pulsar N one sixty. So এই বাইকটার প্রাইস আমরা আজকে জানবো। ভাই, এটার প্রাইস কত দেওয়া হয়েছে এখানে?
তো এটা আপনার দেওয়া আছে এক লক্ষ পঁচান্ন পঁচানব্বই হাজার।
এটা কি ফিক্সড না দামাদামের অপশন আছে?
কিছু কিছু কমানো যাবে আর কি।
আচ্ছা, Fk bike lover YouTube চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা সম্মান করবেন, কিছুটা। আচ্ছা,
এটা ইউজি সাসপেনশন।
ইউএসবি সাসপেনশন। আর বয়স কত ছিল
এটা আপনার বয়স এক সপ্তাহ।
এই বাইকটার? বয়স মাত্র এক সপ্তাহ। দেখেন আপনারা, দেখেন কোনো স্ক্র্যাচ নাই বাইকটি থেকে। আর টায়ার কন্ডিশন দেখলে আপনারা বুঝবেন একদম ফ্রেশ অবস্থায় আছে। ফোন নাম্বারটা দেওয়া যায়?
জিরো ফোর পনেরো তিপ্পান্ন বারো।
জি, আবার বলেন।
জিরো এইট জিরো ফোর পনেরো তিপ্পান্ন বারো।
এই দুটো bike ই পাবে।
তো গাইস, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই বাইকটি নিতে পারবেন। আর এখানে আছে পাশাপাশি R one five M. So এই দুটি bike কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো বেশি দেরি করলে আপনারা পাবেন না, সেল হয়ে যাবে। তো আগে কল দিলে আগে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে পারবেন।